নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময়ের সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক উল্লাস মল্লিকের লেখা গল্প বিপদভঞ্জনের সর্পদোষ। শুনতে থাকুন গল্পটি। কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। বিপদভঞ্জন ঠাকুরের সামনে ডান হাতখানা বাড়িয়ে ভ্যাবলা মুখে বসে আছে হাঁকু। চোখের কোণে কালি, শরীরটা শুকিয়ে আমসি। বেশ কিছুদিন হলো তার বেজায় টাইট অবস্থা। দিন দিন বড় শেয়ানা হয়ে উঠেছে পাবলিক। চারপাশে থাকা পাকা বাড়ি, জানলায় লোহার গ্রিল, দরজায় মুম্বাই সাইজের তালা। হাঁকু তো বাচ্চা ছেলে, তার বাপ ঠাকুরদার ঠাকুরদা অব্দি ফেল মারত। তার উপর কোনো বাড়িতে কুকুর, কোনো বাড়িতে রাত জাগা পড়ুয়া, কোথাও আবার অনিদ্রা রুগী। সারা রাত ঘন ঘন ঘড়ি দেখছে, জল খাচ্ছে আর বাথরুম যাচ্ছে। এসব ম্যানেজ করে কোনো প্রকারে চালাচ্ছিল হাঁকু। কিন্তু তার কারবারে লাল বাতি জ্বালিয়ে দিলেন রতন দারোগা। টোকাপুর থানায় নতুন এসেছেন রতন। খুব নিরীহ ভালো মানুষের মতো চেহারা, তাগড়ায় গোঁফ নেই, ফুটবল সাইজের ভুঁড়ি নেই, চোখের দৃষ্টিটাও বেশ নরম নরম, ফিরিওয়ালার মতো অমায়িক ভাবভঙ্গি। কিন্তু কিছুদিনের মধ্যেই এলাকার ত্রাস হয়ে উঠেছেন রতন দারোগা। চোর বদমাশ ধরা পড়লে তিনি মারধরের হাঙ্গামায় বিশেষ যান না, কিন্তু তার বদলে যা করেন তারও ভয়ঙ্কর। এই তো কিছুদিন আগে একবার ধরা পড়েছিল হাঁকু। রতন দারোগা প্রথমে তাকে 50 গ্রাম মুড়ির সঙ্গে 100 গ্রাম কাঁচা লঙ্কা খাওয়ালেন, তারপর গরম চা। ওহ বাপ রে বাপ, মনে পড়লে এখনো গায়ে কুলকুল করে ঘাম দেয় হাঁকুর। এর মধ্যে আশার আলো বলতে এই বিপদভঞ্জন ঠাকুর কয়েকদিন আগে টোকাপুরে এসেছেন, আস্তানা গেড়েছেন গ্রামের শেষ প্রান্তে করালকালী শ্মশানে। শোনা যাচ্ছে উনি নাকি ত্রিকাল সিদ্ধ পুরুষ। হিমালয়ের উপর 500 বছর আর গঙ্গার নিচে 1000 বছর এক মনে তপস্যা করেছেন। সিদ্ধি লাভের পর সব পাজি গ্রহ নক্ষত্রকে বশ করে ফেলেছেন উনি। এখন মানুষের হস্তরেখা বিচার করে তাগা, মাদুলি, আংটি ইত্যাদি দেন। অব্যর্থ সব বিচার আর মোক্ষম সব দাওয়াই, কাজ না হয়ে যায় না। দোকেছের রামরতন ঘোষালের মেয়ের বিয়ে হচ্ছিল না, আংটি ধারণ করে সৎপাত্রস্থ হলো। পলাশপুরের ভজহরি দুধওয়ালার ছেলেটা কলেজ থেকে পাশ টাস করে বেকার ঘুরে বেড়াচ্ছিল বহুদিন। মাদুলি ধারণ করে এখন এক দুধ তৈরির কোম্পানিতে খুব উঁচু পদে বহাল হয়েছে। এই সব শুনে অনেক আশা নিয়ে হাঁকু এসেছে বিপদভঞ্জন ঠাকুরের কাছে।
করালকালী শ্মশান দিনের বেলাতেও বেশ ছমছমে জায়গা। ঝাঁকড়া ঝাঁকড়া বট অশ্বত্থ পাকুড় গাছে চারদিক বেশ অন্ধকার মতো। মোটা মোটা ঝুড়ি নেমেছে চারপাশে। শ্মশানের পিছন দিকে তীরে সরু নদী, নদীর ওপারে ধু ধু মাঠ। মোটা একটা বট গাছের নিচে ঠাকুরের ঝুপড়ি। ঝুপড়ির সামনে একটা কম্বলের আসনের উপর বসে আছেন ঠাকুর। ঠাকুরকে দেখলেই ভক্তিতে পেন্নাম ঠুকতে ইচ্ছে করে। রক্তাম্বর, জটা জুটো, গোঁফ দাড়ি, তার সঙ্গে কপালে লাল তিলক আর গলায় রুদ্রাক্ষের মালা, দেখলেই ভিতরটা গুড়গুড় করে ওঠে। লাল গনগনে চোখ আর বুক হিম করে দেওয়া আগুনে দৃষ্টি। হাঁকু মনে মনে বেশ খুশি। হ্যাঁ, ঠিক লোকের কাছেই এসেছে সে। ইনিই পারবেন এক মন্তরে রতন দারোগাকে কায়দা করে দিতে। হাঁকুর হাতখানা নিয়ে অনেকক্ষণ উল্টে পাল্টে টিপে টিপে দেখছেন বিপদভঞ্জন। চোখ দুটো কখনো বড় কখনো ছোট হয়ে যাচ্ছে, মাঝে মাঝে ভাঁজ পড়ছে কপালে। ঝোলা থেকে দু একবার আতস কাঁচও বের করেছেন, কিন্তু মুখে কোনো কথা নেই। শুধু কয়েকবার হুম হুম শব্দ বেরিয়েছে মাত্র। তারপর ফের কুলুপ পড়ে গিয়েছে মুখে। ঠায় হাত বাড়িয়ে বসে থেকে হাতে ঝিনঝিনে ধরে গিয়েছে হাঁকুর। শেষে মরিয়া হয়ে বলেই ফেলল,
কি দেখলেন বাবা?
বিপদভঞ্জন মুখটা একটু গম্ভীর করে বললেন, হুম,
আগে।
হুম। ভয়ের চোটে হাতের ঝিনঝিনে মাথায় উঠে এসেছে হাঁকুর। গলা শুকিয়ে কাঠ। কোন রকমে মিউ মিউ করে জিজ্ঞাসা করল,
আগে খারাপ কিছু দেখছেন?
হাঁকুর হাতটা ছেড়ে দিয়ে কিছুক্ষণ চোখ বুজে বসে থাকলেন বিপদভঞ্জন। তারপর বললেন, হুম, গুরুচণ্ডালী দোষ। হাঁকুর বুকের ভেতরটা গুড়গুড় করে ওঠে, মাথাটা বাই বাই করে চক্কর দিচ্ছে। ঢোক গেলে সে বলে,
সেটা কি জিনিস বাবা?
পার্বতীপুরের মহিম চাটুজ্যের হয়েছিল, তখন তার একেবারে নাজেহাল দশা। গরুর বাঁটে দুধ নেই, ক্ষেতের মুনিশগুলো ফাঁকি মারছে, আর তেজারতি কারবারে ভয়ঙ্কর মন্দা। স্রেফ তিন রতির একটা রক্তমুখী নীলা দিলাম, ব্যাস। এখন গিয়ে দেখে আয় একবার অবস্থাটা। হে হে।
আতস কাঁচটা বের করে আবার একবার হাঁকুর হাতটা ঘুরিয়ে ফিরিয়ে দেখলেন বিপদভঞ্জন। মুখটা আরেকটু গম্ভীর করে বললেন,
ভৌমদোষও রয়েছে দেখছি।
এবার হাঁকুর মাথাটা ভোঁ ভোঁ করতে থাকে, দর দর করে ঘাম দেয় শরীরে। বিপদভঞ্জন বলে চললেন,
লাহাবাড়ির চিনুর হয়েছিল, বাগানের গাছপালা সব শুকিয়ে কাঠ। চিনুর তো পাগল পাগল দশা। দিলুম একটা মন্ত্র পড়া মাদুলি, ঠিক 7 দিন, 7 দিনের মাথায় দোষ গেল কেটে। গাছ ভর্তি তাল নারকোল কখনকার মাথায় পড়ে, এই ভয় এখন আর কেউ চিনুর বাগানের পাশ দিয়ে হাঁটে না।
হাঁকু মিউ মিউ করে বলল,
তা ঠাকুর, আমাকে একটা কিছু দিন, দোষগুলো চুকে বুকে যাক।
সে তো দেবই, এই জন্যেই তো আমার আবির্ভাব রে বেটা। কিন্তু মায়ের পুজো এনেছিস তো?
আগে
মায়ের পুজো রে বেটা, মায়ের পুজো। মায়ের পুজো ছাড়া এসব শুভ কাজ হয়? দে 101 টাকা, মায়ের ভোগ চড়াবো।
101 টাকা?
হাঁকুর চোখ কপালে ওঠে। বিপদভঞ্জন খেঁকিয়ে ওঠেন।
কানে কম শুনিস নাকি? কতবার বলবো?
হাঁকু এবার ভ্যাঁক করে কেঁদে ফেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অত টাকা কোথায় পাবো বাবা? বাজার বড্ড মন্দা, রতন দারোগা জ্বালায় তিষ্ঠ হতে পারছি না, একটু কম সম করুন না বাবা।
ওরে কম হয় না রে, 151 টাকা রেট যাচ্ছে এখন। তোর মতো গরিব গুরবদের কিছুটা ডিসকাউন্ট দিই।
বলে ধ্যানস্থ হলেন বিপদভঞ্জন। পাশে বসে নাকি সুরে পিন পিন করে কাঁদতে থাকে হাঁকু। সূর্যটা পশ্চিম দিকে ঢলে পড়েছে। আরো একটু অন্ধকার ঘনিয়ে এসছে শ্মশানে। কাঁদতে কাঁদতে একটু ঝিমুনি মতো এসেছিল হাঁকুর। হঠাৎ পিছন থেকে একটা ঠেলা খেয়ে চমকে ওঠে। চেয়ে দেখে ছকু, এই লাইনে তার গুরুদেব। কিন্তু এ কি চেহারা হয়েছে ছকুর, একেবারে পাকিয়ে দড়ি হয়ে গিয়েছে, পাঁজরের হাড়গুলো পর্যন্ত গোনা যায়। একসময় ছকুর কাছ থেকে লাইনের অনেক খুঁটিনাটি শিখেছে হাঁকু। আশেপাশের 10-20টা গাঁয়ে সবাই এক ডাকে চেনে ছকুকে। যেমন তুখোড় বুদ্ধি, তেমনি মোলায়েম হাতের কাজ। সবচেয়ে বড় কথা, সে দিনক্ষণ তিথি সময়ের বাছ বিচার করে না। সে ভর দুপুরি হোক বা চাঁদনি রাত, ছকু কাজ সেরে ফেলতে পারে। অনেক হুদো হুদো দারোগাকে ঘোল খাইয়ে দিয়েছে। কিন্তু এই ছকুও ঠেকে গেল রতন দারোগার কাছে। মোক্ষম একটা ফাঁদ পেতে রতন দারোগা ধরেছিলেন ছকুকে। তারপর রতনের যা নীতি, মারধরের তো কথাই নেই, একটা দাবরানি পর্যন্ত দিলেন না। চেয়ারে বসিয়ে বাবা বাছা করে অনেকক্ষণ গল্প করলেন। বউ ছেলেপুলেদের খবর, গ্রামের চাষবাস, বাজার দর, এই সব আর কি। শেষে তাকে 10টা কাঁচা তেঁতুল খাইয়ে 1 কেজি মটর কড়াই ভাজা খাওয়ালেন। সেই থেকে ছকুর একেবারে বিচ্ছিরি অবস্থা, শক্ত খাবার দেখলেই অজ্ঞান হয়ে যাচ্ছে। সোজা বিপদভঞ্জন ঠাকুরের দুটো পা জড়িয়ে ছকু,
বাবা দয়া করুন বাবা। কে তুই?
আগে অধমের নাম ছকু। কি চাইছিস বল? আগে রতন দারোগার মরণ।
চোখ দুটো অর্ধ উন্মিলিত করলেন বিপদভঞ্জন, মুখে স্মিত হাসি, বললেন,
কেমন মরণ চাই? জলে ডোবা না গাড়ি চাপা?
ছকু বলল,
জলে কি আর ও জিনিস ডুববে ঠাকুর? ভালো সাঁতার জানেন। সেবার তাড়া খেয়ে আমি তো ফটিক গাছের বিলে ডুবে বসেছিলুম, তো রতন দারোগা সাঁতরে আমার চুলের মুঠি ধরে তুলে আনলেন। জলে উনি ডুববেন না।
জটা ঝাঁকিয়ে বড় বড় চোখ করে বিকট একটা অট্টহাস্য করলেন বিপদভঞ্জন। বললেন,
তাহলে আমি আর আছি কেন? মন্ত্রের জোরে সব হয়। এমন মন্ত্র ছাড়বো জলে নেমে দারোগার হাত পা এলিয়ে যাবে। দেখি তোর হাতটা দে।
বিপদভঞ্জনের পা দুটো ছেড়ে তাড়াতাড়ি হাতটা বাড়িয়ে দেয় ছকু। হাতটা এক পলক দেখে বিপদভঞ্জন বললেন,
হুম।
ছকু বলল,
হবে ঠাকুর। কি? রতন দারোগার মরণ।
আতস কাঁচটা ছকুর হাতের ওপর ঘোরাতে ঘোরাতে বিপদভঞ্জন বললেন,
হতে পারে, তবে আগে তোর দোষ কাটাতে হবে।
ছকু বলল,
আগে অন্য কাজ কাম জানি না, চুরি করে খাই, দোষ ঘাট তো একটু হবেই ঠাকুর। দূর, সে দোষ নয়, এ হলো কাল সর্পদোষ। তোর হাতে দেখতে পাচ্ছি, বড় খতরনাক জিনিস, যাকে ধরবে তার একেবারে সাড়ে সর্বনাশ।
ফের বিপদভঞ্জনের পা দুটো জড়িয়ে ধরে ছকু, বলল,
আপনি আমায় বাঁচান বাবা, কি দোষ যেন বলছিলেন, সেই দোষ কাটিয়ে দিন।
চোখ দুটো বড় করে আবার অট্টহাস্য করলেন বিপদভঞ্জন, বললেন,
ভয় মত কর বেটা, সব বিলকুল ঠিক হয়ে যাবে। সামনের অমাবস্যায় একটা হোম করব, খুব জাগ্রত হোম। এখন কি করে মারবো বল? জলে ডুবিয়ে মারলে 301 টাকা, আর গাড়ি চাপা দিলে 401 টাকা।
হাঁকু জিজ্ঞেসে করে,
আগে কিসের টাকা? হোমের খরচ রে। জলে ডুবে মরলে তাড়াতাড়ি মরবে, তাই রেট কম, আর গাড়ি চাপা পড়লে 3 মাস বিছানায় দগ্ধাবে। বলিস যদি ওটা 6 মাস করে দিতে পারি, তবে 501 টাকা চার্জ লেগে যাবে।
দাঁত কপাটি খেয়ে প্রায় পড়েই যাচ্ছিল ছকু। নেহাত টোকো দাঁত বলে সামলে নিল। তারপর হাউমাউ করে বলে উঠল,
আমাকে বেচলে অত টাকা তো হবে না বাবা, একটু দয়া করুন।
বিপদভঞ্জন দাবড়ে উঠলেন,
মায়ের সেবায় দরাদরি, তুই তো পাপিষ্ঠ রে, মহাপাপিষ্ঠ। ঠিক আছে, বলছিস যখন হার্ট অ্যাটাক করিয়ে দিই। 100 টাকা রেট, 3 মিনিটে ফুটে যাবে।
হাত জোড় করে ছকু বলল,
আগে আপনার দয়ার শরীর বাবা, রেটটা আর একটু নামে না?
বিপদভঞ্জন চেঁচিয়ে উঠলেন,
এ কি মাছের বাজার পেলি নাকি? 101 টাকা থাকে তো বের কর, না হলে এখান থেকে কেটে পড়।
ফের ধ্যানস্থ হলেন বিপদভঞ্জন। ছকু তাড়াতাড়ি বিপদভঞ্জনের পায়ের ধুলো মাথায় ঠেকায়। তারপর হাতের ঝোলা ব্যাগ থেকে একটা কৌটো বের করে, ছোট টিনের কৌটো। বিপদভঞ্জন চোখ পিটপিট করে দেখেন। ছকু বলল,
এই নিন বাবা, হোমের খরচ।
বিপদভঞ্জন হাত পাতলেন। ছকু কৌটোর মুখটা খুলে তার হাতে উপুড় করে দিল। একটা হিল হিলে সাপ বেরিয়ে আসে কৌটো থেকে। বিপদভঞ্জনের হাত থেকে কোলে পড়ে সাপটা কিলবিল করতে থাকে।
ওরে বাবা রে সাপ!
বলে একটা বিরাট লাফ দিয়ে দৌড়তে থাকেন বিপদভঞ্জন। সেই সুযোগে পাশে পড়ে থাকা ছোট কাপড়ের থলেটা নিয়ে চম্পট দেয় ছকু। হাঁকু ভেবাচাকা খেয়ে খানিকক্ষণ দাঁড়িয়ে থাকে। তারপর সেও অনুসরণ করে ছকুকে। শিবু ময়রার দোকানে গরম জিলিপিতে একটা কামড় দিয়ে হাঁকু বলল,
জব্বর বুদ্ধি করেছো কিন্তু ছকুদা, এই জন্যই তোমারে গুরু মানি।
গোটা একটা জিলিপি মুখে পুড়ে ছকু বলল,
বেটা জোচ্চোর কোথাকার, লোক ঠকাবার ধান্দা।
হাঁকু বলল,
তুমি বুঝলে কি করে সাধুটা নকলি মাল?
আরে আমার চোখকে ফাঁকি দেবে এমন সম্মা জন্মাতে বাকি। ওটার জটা দাড়ি দেখেই বুঝেছিলাম এসব ঝুটা। কদিন আগেও একবার এসেছিলাম, তখন কি সব রাহু কেতু শনি ডাউন আছে বললে। সেদিন থেকে তালে ছিলাম, আজ উঠোনে হেলে সাপটা দেখে মতলবটা মাথায় আসে।
হাঁকু বলল,
যাই বলো, ঠাকুর জোর ভয় পেয়ে গেছে, কেমন জোরে ছুটলো দেখলে? ও, আমরা যদি আরো ছুটতে পারতাম তাহলে রতন দ্বারকার হয়ে নাকাল হতে হতো না।
ফের একটা জিলিপি মুখে পুড়ে ছকু বলল,
বেটা পালানোর কায়দাটা আমাদের শেখাতে পারতো, কিছু দক্ষিণা দিতাম। তা নয়, বলল কিনা কাল সর্পদোষ। ওর নিজের কপালে যে হেলে সর্পদোষ নাচছে সেটা বুঝতে পারেনি, বেটা চোরের হদ্দ।
ছকুর কথা শুনে হো হো করে হেসে উঠল হাঁকু। তারপর আঙুলে লাগা রসটুকু চাটতে চাটতে বলল,
যা বলেছ।
শুনছিলেন লেখক উল্লাস মল্লিকের লেখা গল্প বিপদভঞ্জনের সর্পদোষ। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।